আল্লাহ রসুল বলে নগো দাদাও আপনাকে আমি কয়েক দিন থেকে দেখলাম আমি দেখতেছি আপনি কাবা শরীফ থেকে বাড়ি ফেরার ভার আপনার মনটা কেন ভারে দেখতে লাগে বলার হাজরতি আব্দুল মুতালিম রসুল উল্লার হাত দুখানা ধরে বলেছিল ওরে আমার ভাই শুনে নাও আজ এক না দুই না আঠারো দিন হতে চললাম ওরে আমার ভাই কাবার শরীপের পাথর নিয়ে ঝামেলা শুরু হয়েছে ওই পাথরটা চারটে মনল নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে ও বলছে আমি সরাবো ও বলছে আমি সরাবো একজন ব্যক্তিকে হুকুম দিনে আর তিনজনে মারামারি করতে চাইছে ওরে ভাই আজ আঠারো দিন ধরে মীমাংসা করতে পারে নাই আল্লাহ রসুন বললেন গো আমার দাদাও চিন্তা করবেন না আগামী সকালবেলা আমাকে নিয়ে যাবে আব্দুল মোতালি বললো ভাই বহু লোক আছে তারা তো মীমাংসা আনতে পারে বলো ভাই আমাকে নিয়ে চলেন না সকালবেলা নিয়ে গিয়েছে শরীফে দেখছেন চার দলের পেছনে চারটা যে নেতা আছে প্রতিটা নেতার পেছনে কয়েক হাজার করে লোক সব জায়গা জায়গা বাপটি তারা দাঁড়িয়ে আছে অস্ত্র হাতে করে নি সেই সময়টাকে বাপটি চাহাইলে তেরে যোগ বলা হতো অন্ধকারে জোর মানুষ সেই সময় মীমাংসার দিকে মানুষ আসতে চাইতো না তারা বংশের বাপজি বেশিরভাগ তারা আপনার বল দেখাত ছোটখাটো জিনিসকে কেন্দ্র করে তারা বিশ বছর পঁচিশ বছর পর্যন্ত তারা ঝামেলা টেনে নিয়ে গেছে আল্লাহ রসালামকে বললেন ওগো চাচা এ পাথর আপনি সরাবিন বলে হ্যাঁ আরেকজনকে বললো আপনি সরাবিন বলে হ্যাঁ বলে যদি ওকে দিই বলে না ওকে যদি দাও তাহলে ঝামেলা শুরু হয়ে যাবে আমরা লড়াই করতে রাজি আছি ও আমাকে পারবে না ও বলছে ভাই আলো আমাকেও তুমি পারবে না আমার পেছনে কয়েক হাজার লোক রয়েছে আল্লাহ রসুল বলে চাচা একটা পাথর নিয়ে চারজনা ঝামেলা করে এভাবে মীমাংসা আসা যাবে না শুনুন আপনারা যেহেতু আমার দাদাকে আপনারা মানেন আমি তার নাতি আপনারা সকলেই চিনেন জানেন বলে হ্যাঁ বলে শুনুন আপনারা সকলি চলে যান আগামীকাল সকালবেলায় ফজরের পরে সকাল বেলায় সূর্য উঠার আগে এই জায়গায় যে আগে আসতে পারবে শুধু আসনে আসার পরে হাজরা আসাদ পাথরটা যা হা দিতে পারবে আগে সেই পাথরটা বলুন বিশ্ছ বাচ্চা ছেলের কথাটা ভাবছি সকলেই মেনে নিল আল্লাহ রসুল বলেন শর্ত হচ্ছে সকলকে বাড়ি যাওয়া লাগলো এবং বিছনায় শোয়া লাগবে সবাই বাপজি আপন আপন চলে গিয়ে বাপজি বিছনায় শুয়ে বলল যারা নেতা ছিল তাদেরকে তার দলের লোক বলে হতো চিন্তা করবে না আপনার দলের আমরা যে কোনো একটা লোক আগে গিয়ে গিয়ে হা ধরে হা দিয়ে দাঁড়িয়ে থাকবো তারপর আপনি পাথরটা সরাবেন আমার তরফ থেকে চার দলের নেতাকে এভাবেই কথা বললো মহান রব্বুল আলমী নসরুল আর বাপ যে বিচার আল্লাহ রব্বুল আলমী দেখতে পাচ্ছি এর আগে বিছনায় শুয়ে গিয়েছে আল্লাহ রব্বুল আলমিন সবারই চোখে ঘুম দিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ সব কিছু করতে পারেন আপনারা শুনেছেন মেয়েরা যে রাত্রিতে আল্লাহ রসুল সালাম তার ফুফুর বাড়ি উম্মেহানির বাড়ি ওখানে রাত্রিবেলায় শুয়েছিলেন নবী জানেন না যে মিরাজ যেতে হবে আলাইহিস সালাম এসে সালাম দিলেন বলেন হুজুর আপনি উঠুন বলে কেন বলে এখনই আপনাকে আল্লাহর দরবারে যাওয়া লাগবে বলে আল্লাহর দরবার মানে বলে আমি বোরাক নিয়ে এসেছি আপনি অজু করে বোরা চেপে যান আর সে মহান মহানব্বুল আলামিন বসে আছেন আপনাকে সাক্ষাৎ করার জন্য বলুন সুবহানাল্লাহ আল্লাহ রসুল ওখানে মহানের বাড়িতে অজু বানালেন অজুর পানি বাপটি গড়ছে আল্লাহ রসুল আব ওখান থেকে বাপটি মসজিদ হারাবে গেলেন খাবার শরীফে কোনো কোনো মুফাসনে গ্রাম লিখেছেন ওখানে রসুল প্রথমে দুরাকাত নামাজ পড়লেন আল্লাহ রসুল ওখানে নামাজ পড়ে আবার নবীজি ওখান থেকে বাইতুল মুখাদ্দাসে চলে গেলেন অনেক দুরাস্তা মক্কা থেকে বাপজি উঠে চপে গেলে প্রায় চোদ্দ রাত চোদ্দ দিন সময় লাগে বলুন আলহামদুলিল্লাহ অনেকটা রাস্তা অতিক্রম করে চলে গেলেন ওখানে যার পর বুরাক বেঁধে রাখলেন ওখানে রাখার পরে বায়তুলু মুখাদ্দেশে রাখার পরে সত্যপা কাশমান পাড়ি দিয়ে আর সে আজিমে আল্লাহর সাথে কথা বলেন জান্নাত জাহান্নাম সব ঘুরলে ঘোরার পর আবার বাপজি আসে বলা হয়েছে মক্কার একটা দলের সাথে পাশে সাথে দেখা হয়েছিল এটা প্রমাণ যেন মানুষ বুঝতে পারে যে হ্যাঁ মেরাজের ঘটনা সত্য আপনার ওখান থেকে আসার পর আবার করলেন কি রসুল সসালামে সে উমাহালের বাড়িতে এসে শুয়ে পড়লেন অথচ বাড়ির লোকেরা গোটা মক্কার কোনো মানুষ ওই কাফেলা ছাড়া বাপজি কেউ জানতে পারে নাই বলুন শুভান অথচ বাপটি কত বছর যা পার হয়েছে আল্লাই ভালো জানে যে যেখানে ছিল যে অবস্থায় আল্লাহ রব্বুল আলমিনের মাকলু কাতকে সে অবস্থায় না রেখে দিয়েছে আল্লাহ পারেন কি পারেন না কথা বলো আল্লাহ সব পারে অথচ রসুল্লাহ এসে দেখছেন ওই পানি বাপটি গড়ছি অজু করার পানি আল্লাহ রসুল বলেন যাও বিছনায় গিয়ে শুয়ে যাও এরা শুয়ে গিয়েছে ঘুম চলে এসেছে আল্লাহ রসুল সাল্লামের দাদা সারা সারাদিন পরিশ্রম করতাম আমার নাতির কাছে এসে যাহাতে গলাতে হা দিয়ে শোতাম আর গোটা শরীরটা আমার শীতল হয়ে যেত ঠান্ডা হয়ে যেত বলুন সুলহান আল এগুলো ছিল নবজা আলামত কিন্তু সেই সময় মানুষ জানতো না যে ইনে আখিরি জামানার ওসর আল্লাহ রসুল রাত্রিবেলায় নিজের দাদার

মক্কা বাপজি ওই মক্কার চারটা ধরনের তারা সবাই কেউ বাপজি ঘুম তারা ভাঙে নেই রাত্রিবেলায় সকালবেলায় সূর্য উদিত হওয়ার পরে দেখছে একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে আকাশ দেখলেন সূর্য লালই দেখা দিয়েছে সঙ্গে সঙ্গে তারা ঘুম থেকে জাগার পর বলেছেন একে অপরকে ভাই মনে হয় অন্য দলের লোক তারা চলে গিয়েছে সবাই মিলে যাওয়ার পর দেখেন বাবা হা আকরে জামানার পয়ম্বা রসুন দাঁড়িয়ে আছে বলুন এরা সবাই অবাক নবীর দাদা বিছনায় দেখলেন নাই রসুলের দাদা বাপটি কাছে গিয়ে দেখছেন শরীফে ফেঁকে কাছে গিয়ে রসুলা দাঁড়িয়ে আছে নবী চার মুরুলকে বলেন চাচা আপনারে বলো এই পাথরটা সরানোর হকদার কে এখন কে সরাতে পারে চার মুরলি বলল বাবা তোমার কথা যায় তুমি হবা এখানকার হকদার তুমি নাড়াতে পারবে আল্লাহ রসুল বলেন দাদা আপনার গলাতে যে চাদরটা রয়েছে বলে হ্যাঁ ওই চাদরটা আপনি এখানে বিছিয়ে দেন চাদরটা বিছিয়ে দেওয়া হল চাদর ওপরে তারা দাদু নাতিতে বাপজি পাথরটা গুড়ে দিলে রসুল্লা বলেন দাদা এবার একটু দূরে সরে যান আব্দুল মুতালিব দূরে চলে গেলেন দেখি আমার নাতি কেমন করে বিচার করে হাজার হাজার লোকেরা সবাই থ মেরে দাঁড়িয়ে দাঁড়ে দেখতেছে বিচারখানা বিশ্বনবী চার মুরলকে ডেকে বলেন চাচা আপনারা আসুন চার দলে চার নেতা এসে নবী বলেন এই চাদরে চার দিককে আর খোনা আপনারা ধরুন চার দিককে আর খোনা ধরে বললে এবার আপনারা টেনে নিয়ে গিয়ে নির্ধারিত জায়গায় পাথরটা রেখে দেন রেখে দিলেন চার নেতাতি তীরসুরুল্লাহকে কাঁদে নিয়ে তারা চরম যে আপনার প্রশংসা করলেন বলেন হে আব্দুল মোতালিব সত্যি তোমার ছেলেটা এক এর সাথে কারু তুলনা করা যাবে না এর এত সুন্দর এ এমেধা এত বুদ্ধিজীবী ছেলে এবার বাপজি লোকেরা বলাবলি করতে লাগলো এত সুন্দর দামি ছেলে এই ছেলেটা কার্গো ওই যা আব্দুল মোতালিবের নাতি আবদুল্লার সন্তান ওই ছেলেটার মার নাম আমি নাও লোকেরা বলতো নিশ্চয় তার মা ভাগ্যবতের বলি আমরা অনেক সময় হাফে সাহেবদেরকে দেখলে কারি সাহেবদেরকে দেখলে অনেক মানুষ ভাবছে নামাজ না পড়লে একটু আফসোস করি যে হাফেজের আব্বা একটু হতে পারতাম মহানা কারি সাহেবের আব্বা হতে পারতাম কিংবা হাদিস সাহেবের আব্বা মা হতে পারতাম জীবনটা নিজেকে ধন্যবন করতে অনেকে আফসোস করে সঙ্গে সঙ্গে বলতো যে এই ছেলেটার মা ভাগ্যবতী ভাগ্যবতের নাম কি বলে আমি না লোকে বলতো কবে জন্ম নিয়েছে গো এই যে যেন ঘটনা ঘটনা মক্কা নগরে বাপটি অনাবৃষ্টি দেখা দিত পানি হতো না দু বছর তিন বছর এভাবে পানি নাই যেরকম পানির দরকার সেভাবে হয়তো পানি আসেনি লোকেরা সবাই আব্দুল মুতালিবের কাছে যেতে যে বলতেন ভাই একটু পানি জলে দোয়া করুন উনি বললেন আমার নাতি যখন বিচার করেছে আমার নাতিকে আমি দেখেছি এর অনেক কিছু জিনিস দেখেছি আমার নাতি থাকলে সেই জায়গাটা সফল হয়ে যায় আমি না বলেন আমার ছোট্ট বাচ্চাকে নিয়ে আমি কোনে করে নিয়ে একটু হাত তুলে দোয়া করতে গিয়েছি আমার বিশ্বনবী সে সময় শুধু একটু হাত এরকম করেছে মক্কার লোকেরা বলছেন হাতে দেখলাম আকাশে মেঘ ছিল না মেঘ হয়ে রহমতের বৃষ্টি শুরু হয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ সব কথাগুলো মানুষের কানে কেন প্রচার হতো নগরে একটা সন্তান রয়েছে খুবই ভালো তখন বাপজি তারা জন্ম তারিখ জানতে এসে তখন তার খাতা কলম ছিল না এই বাবিলি কালেকের তখন বলতো যে ভাই রবুল আউয়াল মাসে সোমবার জন্ম নিয়েছে কিন্তু তারিখটা কেউ বলেছেন নয় তারিখ কেউ বলেছেন এগারো তারিখ কেউ বলেছেন বারো তারিখ এইভাবে জন্মের তারিখটা দ্বিম এই জন্য বাপজি আমি আপনাদের সকলকে বলবো ওই দিনে বাপজি শুধু খিচুড়ি খাওয়াটাই নবীর মহাব্বতের ব্যাপারটা নয় ওই দিনে বাপজি আমরা পারলে একটা রোজা রাখতে পারি খুশি করে কিন্তু আপনার যে রোজা রাখতে হবে এটা জরুরি নয় কিন্তু যদি মনে করেন যে আমি রসুরুল্লা কে পেয়ে জান্নাত জাহান্নাম চিনতে পেরেছি নবীকে আমি দাবি উন্মাদ হতে পেরেছি এইভাবে যদি আপনি ভেবে সুক্রিয়া অর্থে যদি আল্লাহর কাছে সুক্রিয় করে যদি বলেন যে আল্লাহ আমি একটা রোজা রাখি এবাদত করবো এটা করা আপনার যায় যে এটা না যায় কেউ বলতে পারবে না আজ বেশিরভাগ মানুষ দেখছে বাপটি নমাজ তো পড়েই নে অথচ খিচিড়ি অনেকটা গ্রামে আমার এলাকায় হলো ওই বারো তারিখে বৃষ্টি হচ্ছে অথচ বাপজি ছাতা মাথায় দিয়ে কেটলিতে করে বাপটি খিচুড়ি নিয়ে যাচ্ছে মসজিদে রান্না হয়েছে কে বলছে তেরো তসলা হলো কে বলছে আট তসলা হলো এখন তার না এখন ডেকচি তা বলছে হুড়িয়া খাওয়াছি অথচ নমাজের কোনো গুরুত্ব নাই আমি আপনাদের সকলকে বলবো আমার বিশ্ব নবীর সোমনাথকে যদি বাপটি আমল না করতে পারে নবীর সোমনাথ অনুযায়ী যদি জীবন করতে না পারি আমরা সে আমি মারা এই শুভে হই না কেন আর আপনারা যেই হন না কেন খেয়ামতের ময়দানা বাবজি যাহার নাম ছাড়া কোনো রাস্তা নাই আমলটা হচ্ছে মে নসুলের সুন্নাতের ওপর আমল করা লাগবে শুধু নবীকে মৌখিক ভালোবাসি এরকম যদি দাবি করে আজ অনেক মানুষ বাবজি ভান্ডামুখে দাবি করে এখন ইউটিউবের যুগ বাবজি আপনারা এটাও জানেন যে বাংলাদেশে হাসিনাকে বাপজি তাড়ানোর পরে এই কয়েকদিন থেকে বাপটি মাজার ভাঙা শুরু হয়েছে কথা সত্য না মিথ্যা বলে শুনেছেন আপনারা বাংলাদেশে মাজার ভাঙছে কেন মাজার ভাঙছে বলো কোনগুলো যেখানে কোরান এবং সোনাতের বাইরে কাজ হয় সেই সব মাজারগুলোকে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে তো যেই সব মাজারগুলো ভাঙছে সে মাজার থেকে বাপটি ওখানকার যারা বুজুর্গ পীর দাবি করেছে তাদেরকে ধরে বলছে সংবাদিকে যে ভাই আচ্ছা আপনি নমাজ পড়েন বলে হ্যাঁ ক ক রাখাত পড়ে ওই যে রাখাত ফাঁকাত আমি পঞ্চাশ শক্ত নমাজ পড়ি আমরা কক্ত পড়ি পাঁচ অক্ত বলে পঞ্চাশ শক্ত পড়ে আমরা আল্লাহ তারপরে কতগুলো ব্যাধক যুক্তি দিচ্ছে ওই যে মেয়েরাজের রাত্রি তো প্রথম পঞ্চাশ শক্ত নমাজ আল্লাহ হুকুম করেছিলেন রসুল সসালাম কম টম করে বা পাঁচ রক্ত নিয়ে এসেছে কিন্তু পাঁচ উক্ত পড়লে ওই পঞ্চাশ শক্ত নামাজ পড়ে যতটা আল্লাহ দিতে এই উন্মাতে মহাম্মদি তারা পাঁচ উক্ত পড়লে ওই পঞ্চাশ সব পাবে বলুন আলহামদুলিল্লাহ অথচ ওই বলছে আমি পঞ্চাশ শক্ত নামাজ পড়ি চব্বিশ ঘন্টা তো বলছে ভাই পঞ্চাশ শক্ত নামাজ পড়ন্ত একটা সুরা বলেন দিদি সুরা যে কোনো সুরা সুরা ফাতা হোক দেখে আলহামদুলিল্লাহ বলে আমরা অনেক মানুষ আছে নমাজ না পড়লে আলহামদুলিল্লাহ মুখস্থ আছে তো ওই ভন্ডা বাপ একটা সুরা বলতে পারছে না বলছে আমি জানি না অথচ বড় বড় সুর বিরাট পাগড়ি হাতে লাঠি সে ওখানকার বড় বাবজি পীর সাহেব বাবজি এইভাবে অনেক মানুষ বাবজি দাবি করছে নবী সুন্নাত কে বাবজি তারা মানে না আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ বলুন আলাই আলাইহ সাল্লাহ আমরা জানি যে নবীজির বাপজি টুটাল আব্বারা নবীর আব্বারা ভাই ছিল টুটাল বাবজি দশটা কটা বললাম দশটা তার মধ্যে থেকে বাবজি কিছু নবীজির চাচা ছিল ইমানদার আর কয়েকটা চাচা ছিল বাবজি তারা বেবার কথা সত্য না মিথ্যা একটু জোরে বলুন কিছু চাচা ইমান এনেছিল আর কিছু চাচা ইমান আনে নাই যেই চাচারা ইমান আনে নাই তার মধ্যে থেকে বাবজি একটা চাচার নাম ছিল আবুতলিম কিনা বললাম আবু তলিম এ আবু তলি বিশ্ব নবীর ওপর বাবজি ইমান এনেছিল নাই নাই একটু কথা বলে আনে নবীর আপন চাচা এই এ আবুতলিম বিশ্ব নবীকে কতটা ভালোবাসতেন জানে এ আবুতলিম আমার বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসল লাউ সকল সরলাভ তা আলাই এই নবীজির আফুন চাচাও আবু তলিম আমরা সকলি বাপে হয়তো শুনেছি রসুল্লাহ যখন মার পেটে নবী ভরা ছিল ছয় মাসের বাচ্চাও ওই সময় নবীজির বাপজি আপনার আব্বা ব্যবসা করতে গিয়ে ইন্তেকাল করেছে নবীজির যখন বয়স ছয় বছর ওই সময় নবীজির বাপজি মা আমিনাতিন ইন্তেকাল করেছে নবীর বয়স যখন আট বছর ওই সময় নবীজির দাদা আব্দুল ইন্তেকাল করেছে এই নবীজির চাচা আবু তালিব নবীর দাদা আব্দুল মোতালিব ইেকাল করার পরই কেতাবে লিখেছে এই দেখাশোনার দায়িত্ব নিয়েছিলেন আবু তালিব হাদিসে এসেছে এ কেতাবে এসেছে রসুল্লার বাপজি জীবনীতে আল্লাহ রসুলের দাদা একেবারে বাপজি বৃদ্ধ দুনিয়ার বুক থেকে বাপজি তিনি বিদায় নিবেন ওই সময় চিন্তা করলেন আমার এ লাগলা দোলারা নাতি মোহাম্মদালাম এর আব্বা মা কেউ বেছে নাই আমি তার দাদা আমি তার দেখাশোনা করার দায়িত্ব আমি নিয়েছি কিন্তু আমি চলে গেলে এর দেখাশোনা কে নেবে তা আমি জীবিত থাকা অবস্থায় বেঁচে থাকা অবস্থায় যে কোনো আমার একটা ছেলের আমি কেনারায় করে দেবে সে তার দেখাশোনার দায়িত্ব নেবে সম্মানিত ভাইরা আমার বাবা জীবনের আল্লাহ রসুলের দাদা ডাকলেন তার ছেলেদেরকে সবাইকে ডাকলেন সেখানে আবু তালিব আবুল আহাব আপনার আব্বাস এভাবে সবাই ছিলেন আমার বিশ্বনবীর রহমতের নবী নবী আব্দুল মোতালিবের কোলে বসা সব চাচারা বসে আছে। আল্লাহ রসুলের বাব যে দাদার কোলে বসেছিলেন এখনো নাম ঘোষণা করেনি হে আমার অমোক ব্যথা আমার এই নাতিকে তুমি দেখাশোনা করার দায়িত্ব নিয়ে আমি ইন্তেকাল করলে এটা রসুল দাদা বলেন আমি জবান দিয়ে বের করিনি হঠাৎ করে দেখলে